আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দু হাজার চব্বিশ সালের মহরম কবে বা আশুরা রোজা কবে, কত তারিখে, কি বারে রাখতে হবে? মহরম হল ইসলামিক বর্ষপঞ্জির প্রথম মাস, চারটি পবিত্রতম মাসের অন্যতম। মহরম শব্দটির অর্থ পবিত্র, সম্মানিত। প্রাচীনকাল থেকে মহরম মাস পবিত্র বলে গণ্য। মহরম মাসের দশ তারিখ বিশেষ মর্যাদা সম্পন্ন দিন, যাকে আশুরা বলা হয়। বিশেষ ঐতিহাসিক ঘটনা কি এই মাসটি? বিভিন্ন হাদিসে আলোকে প্রমাণিত যে আশুরার রোজা হবে দুটি। মহরমের দশ তারিখ একটি রোজা আর নয় তারিখ অথবা এগারো তারিখ আরেকটি রোজা হবে। দু হাজার চব্বিশ সালে আশুরা রোজা কত তারিখে বা কী বারে রাখতে হবে? দু হাজার চব্বিশ সালে নয়, দশ, এগারো মহরম ইংরেজি তারিখ হিসাবে পড়ছে ষোলো, সতেরো, আঠেরো জুলাই। দু হাজার চব্বিশ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। বাংলা তারিখ হলো পয়লা শ্রাবণ, দোসরা শ্রাবণ, তেসরা শ্রাবণ, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ।